দেখতে যতটা সুন্দর খেতেও ততটা ইয়াম্মি। ভাত, পোলাও কিংবা বিকেলের নাস্তায় একদম ফাটাফাটি। একবার খাওয়া শুরু করলে আর বন্ধই করতে পারবেন না। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি আমার এই কিচেনে। আমার পরিবারের সদস্যদের খুবই পছন্দের একটা খাবার, আশা করি আপনাদেরও পছন্দ হবে। তাই পুরো প্রসেসটা দেখার জন্য আমার সাথেই থাকুন। কাঁচকলার বড়া, উপরে ক্রিস্পি ভিতরে মোলায়েম। আমার একজন প্রিয় মানুষের অনুরোধে আজকে এই কাঁচকলার বড়ার পুরো প্রসেসটা দেখানো হলো। প্রথমে আমি দুটো কলা ভালোভাবে সিদ্ধ করে এখানে ম্যাশ করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আদা অল্প একটু আদা কুচি, আর দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। পেঁয়াজ বেরেস্তাও অল্প একটু দিয়ে দিলাম। পরিমাণ করে লবণও দিয়ে দিয়েছি। আর এখানে আমি কাবাব মশলা দিয়ে দিয়েছি। আপনার ইচ্ছে করলে ঘরেও তৈরি করে নিতে পারেন। দুইটা কলার জন্য আমি দুই চা চামচ আতপ চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিলাম অল্প একটু লাল মরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো ও জিরার গুঁড়ো দিয়ে দিলাম। চালের গুঁড়া মিশানোর পরে কলাগুলো একটু ড্রাই ড্রাই হয়ে গেছে, সেজন্য আমি অল্প একটু পানিও দিয়ে নিয়েছি, যাতে কলার টিকিয়াগুলো বানানোর সময় ফেটে না যায়। এভাবে করে ডিপ ফ্রিজে আপনারা ইচ্ছে করলে রেখে দিতে পারবেন, যখন খুশি নামিয়ে ভেজে দিতে পারবেন। গেস্ট আসলে পোলাওর সাথে ভেজে দিলে বুঝতেই পারবে না এটা কলার টিকিয়া। মাংসের সব ধরনের মশলা দিয়ে এই টিকিয়াটা বানানো হয়, মনে করবে এটা বিফ নয়তো চিকেন টিকিয়া। আমি বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন ভেজে নিব খাওয়ার জন্য। চুলার আঁচটা মিডিয়ামে রেখে বড়াগুলি ভেজে নিতে হবে। অতিরিক্ত আঁচ দেওয়া যাবে না, তাহলে বড়াগুলি পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। এই বড়াটা আমি যেভাবে বানিয়ে নিয়েছি, আপনারা এভাবে বাসায় বানিয়ে ট্রাই করতে পারেন। আর বিশেষ করে কাবাব মশলাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আমার বড়াগুলিও ভাজা হয়ে গেছে, এখনই নামিয়ে নিব। এরকম ডিপ ফ্রিজে বানিয়ে যদি রেখে দেওয়া যায় আর বিকেলবেলা নাস্তায় যদি বাচ্চাদের দুই একটা ভেজে দেওয়া যায়, তাহলে আসলে ঘরের তৈরি জিনিস স্বাস্থ্যসম্মত, আবার খেতেও মজা লাগে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।